ইসলামী ব্যাংকের ডিরেক্টরের সাথে জামাতের নেতার যে কনভার্সেশন এবং এর মধ্য দিয়ে আমরা দেখছি যে কীভাবে জামাতের ইসলামী ব্যাংকের যে রিটার্নিং অফিসার কর্মকর্তা যারা থাকবে তারা ভেতরে থেকে কি করবে তাদেরকে গাইডেন্স দেওয়া হবে আপনি কিভাবে দেখছেন শাহেদ আলম ব্যাপারটাকে এটাকে কি আমরা ভোট চুরির একটি পরিকল্পনা হিসেবে যারা বলছে তারা কি যথার্থ বলছে কিভাবে দেখছেন আসলে এইটা আমি সাম্প্রতিক বেশ কিছু বিষয়ে কথা বলছি যেমন ইসলামিক রাজনীতির মনোবৃত্তি তাদের মনোবাসনা এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে যেটা নিয়ে অনেকে সমালোচনা করছেন দেখুন আমি ক্যামেরাম্যানকে বলবো একটা ছবি দেখানোর জন্য কেউ দেখতে পাচ্ছেন কিনা আমি যাই না জুম করেন এই ভদ্রলোকের নাম হচ্ছে থিওদের থিওডের হার্জল উনি এই পৃথিবীতে যে বিষপাপ হয়েছে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েল ইসরায়েল নামক রাষ্ট্রের জন্মের পেছনে এই ব্যক্তির স্বপ্ন ছিল উনি ইসরায়েল রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা সাংবাদিক আমি নিজেও সাংবাদিক আপনি সাংবাদিক আরেকজন সাংবাদিক মৌদুদি যিনি মুসলিম পত্রিকা সম্পাদক ছিলেন তিনি একটা নতুন ধরনের ইসলাম নিয়ে এসেছেন বাংলাদেশে বাংলাদেশে রাজনীতিতে এমন ইসলাম যে নিজের যে পাঁচ পুত্রের এক পুত্র এই ইসলাম গ্রহণকে হিসেবে বর্ণনা করেছেন এবং বলেছেন যে আমাদের বাবা কোনোদিন আমাদের জামায়াত ইসলামের তত্ত্ব থেকে দূরে থাকতে বলেছেন আমাদের সম্মানিত মালানা রহমান নিজামির ছোট পুত্র উনিও জামায়াত ইসলামের রাজনীতি সম্পর্কে নেতিবাচক কথা বলেন যদিও তার অন্য দুই পুত্র ইসলামের রাজনীতি করেন আমি কেন সাংবাদিক কথা কারণ যে তার সাংবাদিক হিসেবে একটা জুইস রাষ্ট্র ধর্মকে ব্যবহার করে করার যে পরিকল্পনা সেটা আজকে সমগ্র পৃথিবীর বীর যে দুঃস্বপ্ন অস্থিরতা রক্তাগ্ন হানাহানি এইটার পেছনে প্রধানতম নিয়মক হিসেবে কাজ করেছে আর আমাদের উপমহাদেশে মানুষের মাটি মানুষের ইসলাম আল্লাহর ইসলাম প্রকৃত ইসলামের বাইরে যে একটা নতুন ইসলামের যে তত্ত্ব বার করেছেন মৌদুদি সেই ইসলামের রাজনীতি করতে গিয়ে আজকে একটা ফ্যাটনার দৃশ্য আমরা দেখছি যেখানে এই যে গায়ের জোর মাসল পাওয়ার কুপিয়ে মারা অস্ত্র দিয়ে হানাহানি করা যে কোনো উপায়ে ছলে বলে রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় যাওয়া এবং সেটা করতে যেয়ে একরকম গঠনতন্ত্র লিটারেচার আমার দলের আর বাইরে যেয়ে একরকম রাজনীতি করা মোনাফেকের রাজনীতি করা হিন্দুদেরকে নিয়ে আসা এখানে এক কিম্ভূত আকারের একটা রাজনীতি আমরা দেখছি সেটাও আমি বলছি এর পেছনে একজন সাংবাদিক মৌদুদি তার যে তত্ত্ব এখন বলবেন যে আমি বিরোধিতা করতে যে পুরো জিনিসটাকে আমি কেন বিরোধিতা করছি দিস ইজ ফ্যাক্ট